উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর Bangladesh এর বিজয় দিবস উদযাপনের অংশ হিসেবে ভারতের আসামে এয়ার শো আয়োজন করেছে ভারতীয় বিমান বাহিনী। আসামের ডিব্রুগড় জেলার মোহনবাড়িতে পূর্বাঞ্চলীয় বিমান কমান্ড এই এয়ার শো আয়োজন করেছে। ভারতীয় বিমান বাহিনীর দক্ষতা, নির্ভুলতা ও পেশাদারিত্ব প্রদর্শন করাই এর লক্ষ্য, খবর এনডিটিভির। এই প্রদর্শনীতে সুখেই এস ইউ ত্রিশ যুদ্ধবিমান, ডার্নিয়ারডো দুশো আটাশ নজরদারি বিমান, আন্তনভ এ এন বত্রিশ পরিবহন বিমান, চিনুক ভারী লিফট হেলিকপ্টার এবং এম আই সতেরো হেলিকপ্টার সহ শক্তিশালী বিমান অংশ নিচ্ছে। এতে সামরিক ও বেসামরিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিমান বাহিনীর সাবেক সদস্য শো উপভোগ করেছেন। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই অনুষ্ঠানে Bangladesh থেকে বিশ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেওয়ার কথা রয়েছে। এই অনুষ্ঠানে উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধের স্মরণে আলোকচিত্র প্রদর্শনী এবং একটি চলচ্চিত্র প্রদর্শন করা হবে। উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় পূর্বাঞ্চলীয় বিমান কমান্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর তৎকালীন পূর্ব পাকিস্তানে নির্মম সামরিক অভিযান শুরু করার প্রায় এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন। যুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিবাহিনী এবং ভারতীয় সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত হয় Bangladesh ভারত যৌথ বাহিনী। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। উনিশশো একানব্বই সালের তিন ডিসেম্বর থেকে অপারেশনে নামে Bangladesh ভারত যৌথ বাহিনী।